কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
এই যে আমাদের পাশে অন্যান্য ধর্মের ভাইদের উৎসব হচ্ছে, হচ্ছে না? সনাতন ভাইদের উৎসব হচ্ছে কিনা? আমাদের কোন মারামারি তাদের সাথে আছে? বলেন না, আছে? নাই। এলাকার সবাই সমঝোতার মধ্য দিয়ে ওনারাও পালন করতেছে ধর্মীয় উৎসব, আমরাও পালন করতেছি আল্লাহর পেয়ারা নবীর মহাব্বতের মাহফিল, ঠিক না? উভয় জনের মধ্যে সমন্বয় হয়ে আমরা কোনদিন তাদের মন্দির গির্জার মধ্যে আঘাত করছি? বলেন না, করছি? করি নাই। এটা আমাদের অভ্যাস না। আর এই বেয়াদবের রাসূলদের অভ্যাস হলো যুগে যুগে আল্লাহর ওলি আল্লাহর নবীর শান বেয়াদবি করা। কত বড় বেঈমানের ঘরে জন্ম নিলে এই কথা বলতে পারে। আল্লাহর নবীর চরিত্র খারাপ ছিল, যেই নবীর চরিত্র সম্পর্কে আমার আল্লাহ বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র হচ্ছে মহান। সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে মহান চরিত্রের অধিকারী বানাইলেন। আর এই বেয়াদব রাসূল জাহান্নামের কীটগুলা আমার নবীর নূরানি চরিত্র নিয়ে কথা বলে, এদের চেহারা দেখাও বিলকুল হারাম। এদের চেহারা দেখাও কি? এরা এক বদমাশ। দুশ্মনী থাকলে আমার সাথে যদি আকীদা মিল না থাকে আমাকে বলতে পারে ভিন্ন প্রক্রিয়ায়, আমার বিরুদ্ধে ধমক দিতে পারে, কিন্তু নবীর উম্মত হয়ে নবী পাকের বিরুদ্ধে কোন উম্মতের জবানে এত বড় নিকৃষ্ট কথা কোন মুসলমানের জবানে বের হবে কি? বের হবে চাচা? এ কি মুসলমান না নাকি কাফের চেয়ে খারাপ? আপনারা বলেন। কাফের বহুত ভালো, কাফের আল্লাহ নবী চরিত্র নিয়ে কোনোদিন খারাপ কিছু বলে নাই। নবীকে জাদুকর বলছে, নবীর চরিত্রের বিরুদ্ধে বলে নাই, কিন্তু সে কাফের চেয়ে খারাপ, এই কাফের চেয়ে খারাপ। আফসোস, আল্লাহ অথচ আমাদেরকে এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে বলেছেন। সুবহানাল্লাহ। উনি ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের একজন নেতা, উনি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের একজন নেতা। এখানে একজন মুরব্বী আছে, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা। ওদিকে একজন মুরব্বী আছে, উনি আওয়ামী লীগের নেতা। বা ওদিকে একজন আছে জামায়াত ইসলামী নেতা, ওদিকে একজন আছে চরমোনাইয়ের নেতা। দল থেকে যদি আপনাকে একটা পদবি দেয়, অমুক ইউনিয়ন শাখার সভাপতি আপনি, তাইলে এই দায়িত্বটা পদবিটা দেওয়ার পরে ব্যক্তিটার দায়িত্ব বাড়ে না কমে? আর যদি তিনি এক বছর পদবি পাওয়ার পরে কোন দায়িত্ব যদি পালন না করে, পদবি কি থাকে?
না।
বলেন না, থাকে?
না।
আল্লাহ আমাকে নবীর শ্রেষ্ঠ উম্মত এত বড় উপাধি আল্লাহ আমাকে দিয়েছেন কেন? আমার একটা দায়িত্ব নাই? কথা বলেন না আপনারা, আমার একটা দায়িত্ব নাই? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। রসুলকে গালি দেওয়া এটা কি ভালো কাজের আদেশ দেওয়া? বলেন না, ভালো কাজের আদেশ দেওয়া? তা আমরা মাইক ধরলে কফি সুন্নি হয়, মাইক ধরে পূজা গালাগালি করে। বলেন, আল্লাহর প্রিয় নবীর বিরোধিতা যখন করে, আপনার বিরুদ্ধে বললে আপনার খারাপ লাগে, আপনি রসুল পাকের বিরুদ্ধে বলেন তো ইমানদারের খারাপ লাগবে না? কি বলেন, খারাপ লাগবে না? আমাদের ইমান তো হচ্ছে আল্লাহর পেয়ারা রসুলের মহাব্বত। যেখানে রসুলের মহাব্বত না, ওখানে আপনি কি নিজেকে ইমানদার দাবি করতে পারবেন? যেখানে আল্লাহ বলে কুল কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ বলতেছে তোমার বাবা, তোমার ছেলে, তোমার ভাই, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজন, তোমার ধন সম্পদ, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার বাসস্থান, এগুলো আট প্রকারের জিনিস, এগুলো যদি আল্লাহ রসুলের চেয়ে বেশি প্রিয় হয়ে যায়, তাইলে তুমি আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করো। কার ফয়সালার জন্য? বলেন না, কার ফয়সালার জন্য? আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করো। আল্লাহর ফয়সালা আল্লাহ কি এই আল্লাহ রসুলের চেয়ে দুনিয়ার বেশি মায়া করলে এরপরে কি আল্লাহ রসগোল্লা খাওয়া হইব না? কথা বলেন, রসগোল্লা খাওয়া হইব? তারপর আল্লাহ আল্লাহ বলে একটা ফাসিক মুনাফিক শয়তান, এত ইমানদার নয়। আপনি নিজের নেতারও মহব্বত করতে পারলেন, নিজের ছেলেরও মহব্বত করতে পারলেন, নিজের দলের আমিরেরও মহব্বত করতে পারলেন, কিন্তু আপনি আল্লাহর পেয়ারা নবীর মহব্বতের একটা শব্দ দিয়ে আল্লাহর হাবিবের ডাকতে পারলেন না। কেউ যদি মহব্বতের শব্দ দিয়ে আল্লাহর হাবিবের সম্বোধন করে, ওই জায়গায় আপনি ভেটো দিয়েছেন, আপনার বিশ্রী শব্দ দিয়ে আরো উল্টা পাল্টা বলেছেন। এবার বলুন, আপনি কি ইমানদার নাকি বেঈমান? এই কারণে সুন্নি উলামা ইকরাম এগুলো আকীদার কথা, এগুলো এই কারণেই বলে, কারণ যেখানে নবীর মহব্বত নাই কিন্তু ইমানও নাই। কি বলেন, আছে তো? যার ইমান নাই, বেঈমানের নামাজ পড়লে কোনো কাজ হবে? যার ইমান নাই তো রোজা রাখলে কোনো কাজ হবে? একটা কোরআন পড়লে কোনো কাজ হবে?
তো ইমানই না, কি না ইমানই না, আমল করে আজ ইমান ঠিক করো। তো যেখানে রসুলের পাকের শানে সুন্দর কোন শব্দ দ্বারা আল্লাহর প্রিয় নবীকে তাজিম করতে শিখো নাই, ওখানে তুমি কি আমল করবে? হ্যাঁ, কিয়ামতের ময়দানে এরকম গাছটি ভরা ভরা আমল ওয়ালারে করবো, এই আমলের গাছটি তো সাথে আমাদের করে যা কারণ তোর ভিতরে রসুল পাকের মহব্বত ছিল। আরে নামাজ রোজা দেখতে পাইছি নবী ছিল মেরাজে নামাজ আনছে, নামাজ মানে ঠিকই, নামাজ নবী আনছে, নবী মানি নামাজ সত্য করে না, কি বলেন চর্চা করে কিনা? তো নামাজ আনছে রসুলের, যিনি আনছে ওনারে মাইনা না। আর নামাজ গেল এরা একেবারে কপালে চট করিয়ে কত করা হাতি কান্দি বিশ্বাস সাথী মানুষের কাছে কান্দি কান্দি কত দিনের দাওয়াত দাও। এই নামাজ আনছে আল্লাহর পেয়ারা রসুল, ওই রসুলের বিরোধিতা করি, রসুলের শান বিয়াদবি করি, নামাজ পড়ে কোনো লাভ হবে? একটা নামাজ এখন চেয়ারের মধ্যে মারব কিয়ামতের, এ নামাজের কোনো দাম নেই। নামাজের দাম আছে যে নামাজ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ করেছিলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যেই নামাজের মধ্যে আল্লাহ রাসূলের প্রতি খুশু খুশু আছে, মুহাব্বত আছে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল, ঠিক কি না? আপনি নামাজ পড়বেন, ওই দিক দিয়ে আবার রসুলের পাকের শান বিয়াদবি করবেন। আপনি নামাজ পড়বেন, ওই দিক দিয়ে আউলিয়া কেরামের শান বিয়াদবি করবেন। আপনি নামাজ পড়বেন, ওদিকে কোরআনে ভুল খুঁজবেন। এই নামাজের কোনো দাম আছে? আল্লাহ আমাদেরকে ওই সমস্ত নামাজ থেকে বাঁচায় রাখুক, আমিন বলি। আল্লাহ আমাদেরকে ওই নামাজ পড়ার তৌফিক দান করুন যেই নামাজ সাহাবায়ে কেরাম পড়েছিলেন, যেই নামাজ আউলিয়া কেরাম পড়েছিলেন, বুজুর্গানে দ্বীন পড়েছিলেন, বারহা হাক্কানি রাব্বানি পীরান তরিকতগণ পড়েছিলেন, যাদের নামাজরত অবস্থায় কাফেররা তিনি নির্যাতন করে তারা নামাজের ফিতনা থেকে মাথা মোবারক তুলে নেয়। আল্লাহ আমাদেরকে সেই নামাজ বানাও, আমিন বলি। আফসোস ভাই আমার, তাহলে আবার চিন্তা করে দেখেন, এইভাবে যদি সমাজে এই বেয়াদবের রসুলের আনা গোনা, তাদের বিতর্ক, বেয়াদবিমূলক আচরণ, এগুলো যদি চলতে থাকে, সুন্নি জামাতের মানুষ কি শুধু মাহফিল সাজায় সাজায় যাওয়ার সময় বিরিয়ানির ফুলটা খায় খায় ঘরে চলে গেলে চলবে? তাহলে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? ওই যে ভাই গলা দেন ঘর আমরা আগে দিতে চিল্লেছে, এত কিছু লাগে না, চিল্লে চিল্লান, তাহলে নিশ্চয় আমার আগে দিন আইন রাজা করছে, এটা গোয়া দিয়া মাইক পাইছি চিনি বাড়ি গলা এদিকে যাই কোথায় আই চিনি দেখতে আমি গাড়ি ধরে যেতে পারলে চলে, এত কিছু করানো না হওয়ার কারণে হাতে নানা গোটা ব্যাগ আছে, সব আকাশের ভিতর।
কথা কন ঠিক কিনা? এছাড়া গাড়ি কিনা গাড়ির সাবজেক্ট শেষ, এটা মেসাজ আমরা করে এটা বোঝাই। তাইলে সচেতন না হলে এইরকম যুগে যুগে সময়ে সময়ে কালে কালে আপনাকে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন পুত্রের কাছে গোলাম হিসেবে থাকতে হবে, ঠিক কিনা? এখন কি গোলামির মধ্যে আপনি গোলামি কি দুনিয়ার কোনো মানুষের করবেন নাকি আল্লাহ রসুলের করবেন? আল্লাহ রসুলের যেহেতু গোলামি করবেন, এটা যেহেতু জবান খুলে বলেছেন, আল্লাহ রসুলের গোলামি আচরণ দ্বারা প্রমাণ হওয়া লাগবে। আমার আচরণ, আমার চলা, আমার ফেরা, আমার কথা, আমার ভাব ভঙ্গি দ্বারা বুঝতে হবে আমি দুনিয়ার গোলামি করি না, মাকামে মুস্তাফার গোলামি করি। এটা আমার আচরণ দ্বারা বুঝতে হবে, ঠিক কিনা? এখন তো ভোট আইবে মাশাআল্লাহ, এখন বারো তারিখ ভোট না, কি করে ভোট নেই? তাকে মিথ্যা যদি ধরে রাখতে পারলে ভোট দিব আমি, নাকি এত সহজ লাগে আল্লাহ যদি দিতে পারলে দিল, না দিতে পারলে তো কোনো বলা যাচ্ছে না, কারণ দিলে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন দিবার আগে যেভাবে মানুষ পাগল হয়ে যায়, দিবার আগে জন্য মানুষ পাগল হয়ে যায়, এদিন কি অবস্থা আল্লাহ না জানে। আমাদের রফিক ভাই কত জায়গার মধ্যে মোকাবেলা করছে, আইতে করতে ইচ্ছাম না, সিধি লোককে করছে আইদাম না একদিন ওনার এখানে, কিন্তু তার আগে কিন্তু আজকে হয়তো হ্যাঁ কি হ্যাঁ সৈয়দ মিয়া ভাই নাম্বার পুরান মানুষ সমস্যা নেই, আপনি পুরানা মাল শুনতে দেখা করে যাওয়া লাগে না, এটা পুরান জিনিস আপনি মেম্বার টোটাতে ভাষা দিয়ে আছে, এমপি আর ওকে ভাষা দিতে আরো গরম হচ্ছে কেন? এমপি এখন বাম পাশে পাইছে, ডান পাশে তো পাইছে, তারা আরো সুন্দর লাগছে, কথা কোন ঠিক কিনা? আমরা মন করি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সৈয়দ মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে আজিম সম্ভাবে বিজয় বারো তারিখ দান করবো, আমি বলি। আমরা সুন্নিরা যেন ফুলের মালা লই ওনার গলায় পরাই দিতে পারি, ঠিক কিনা? যেভাবে নেজাম ভাইয়ের গলায় পরাইছি, আমাদের সৈয়দ ভাইরা আমি ভাই হিসাবে মালা পরাইতে পারি, মনে মনে আগে বলিয়া লাগবে মালা। হ্যাঁ না না মেম্বারও আছেন না একবার, হয়তো তো অনেক আগে ভরি পেয়েছে। আমরা ভাই আমি পাইছি নেজাম ভাই ওনারা পড়াই দিচ্ছি, এখন অপেক্ষায় আছি যে রফিক ভাইরে ভরাই বেলা, এরপর অপেক্ষায় আছি সৈয়দ ভাইরে চেয়ারম্যানের মধ্যে ভরাই বেলা, কথা কন ঠিক কিনা? এখানে ঘুরি ফিরি আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের আকিদাগত সুন্নি যারা আমরা তাদেরকে বিজয় করতে হবে, ঠিক কিনা? এমনি বাতিল ফেরকা যারা যারা নবীর দুশ্মন, এত যে দলের হোক আমার নবীর সাথে বিয়াদবি করলে, আমার নবীর শানে গুস্তাখি করলে, এত লই আমরা কোনো সম্পর্ক রাখতে পারতাম? কথা বলেন না, পারা যাবে না? পারলে এরকমই তাহলে তাহলে টেম্পো চালাবে। এখন ক্লাস এইটে কথা দিচ্ছেন না, আকাশ থেকে বই থেকে রসুল্লাহ দেওয়ার কোন তাই সব ফালাই দিত। ওই যে ওয়াবি সিদ্দিকের জামাই উঠে ইয়ানে গেছে, এটার নাম কি? আকামা খালাম না মকামা খালাম কি নাম একটু আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা তো ধর্ম উপদেষ্টা না কোন উপদেষ্টা, যে এত যখন জায়গায় ঘুরান গেছে আস্তে করে দেওয়ার তাই এখন রসুলের পাকের ইশকে মোস্তফা।
বাদ দিয়ে রাখছে, নবম শ্রেণীর আকাইদ থেকে বাদ দিয়ে ফেলছে। এভাবে এভাবে যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এরকম ব্যক্তিকে জায়গা বরাবর দিতে পারবে না, কারণ উনি এখানে চিল্লাইলে আমি এখানে চিল্লাইলে কোনো কাজ হবে না। যেখানে ফাইল রেডি হবে ওই ফাইলে সিগনেচার দেওয়ার মতো জায়গায় ওনাকে আগে পাঠাইতে হবে, ঠিক কিনা? আপনি এখানে চিল্লাইলে কি করবেন? আর এখানে চিল্লাই আর একটু বেশি চিল্লাইলে তো একটা মানুষ দু চার দুই চার আমি আরো সব পিটে কোথায় চিল্লে কি করবো? তো জায়গা মতো যাইতে হবে না, কথা বল না, জায়গা মতো যাইতে হবে কিনা? এই যে আমাদের নেজাম ভাই মেম্বার আছেন, ঠিক আছে, তাহলে ইউনিয়ন পরিষদ ভিত্তিক সংক্রান্ত কোন বিষয় যদি আকিদাগত বিষয় আছে, উনি সুন্নি বিদায় উনি চেষ্টা করবে রাসূল পাকের পক্ষে কাজটা তিনি করে ওখানে একটা সিগনেচার দিতে, ঠিক না? ওনাকে যদি আপনারা মহাব্বত করে পাঠাইতে না পারতেন তাহলে কাজটা কি উনি করতে পারতো? পারতো না। তাহলে পরিষদ ওনারা যখন পাঠাইতেন, উপজেলায় যখন ওনারা পাঠাবেন, পার্লামেন্টে যখন ওনারা পাঠাবেন, তিনি রসুল পাকের পক্ষে কাজগুলো করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমি মনে করি এই দেশে যা আসে আমার চোখে সব ব্যর্থ দেখছি। এখন যে বুড়াই আছে, বুড়া হাতে আরেক বড় ব্যর্থ, এটা আরেক বুড়াইছে আরেক বড় ব্যর্থ, কিনলে ব্যর্থ শুনে আর কথাগুলো পুলিশ শুনে, ডিসি এসপি সেনাবাহিনী ব্যাগ শুনে, কথা যেন মিশা কথা কিছু বললে ধরি নিয়ে গেলে এনে হাত পা দিলেও চলে যাবো, সমস্যা কি বলতে হলে মরবো, কথা কি ভেড়ে ভিতরে হজম করি গ্যাস্ট্রিকের মতো হেড করে মরে যাবো না। কথা সত্য যেটা এটা তো বলতে হইব। অমুকের মানলে পুলিশ প্রশাসনের প্রশাসন দিয়ে হেতারে নিরাপত্তা দিই, জায়গা মতো যাইয়ে হেতারে দাফন করে। আর আমার ভাই শহীদ রয়েছে দিনে এভাবে পুলিশের ভ্যানের মধ্যে উঠায় এক জালিমের বাচ্চা কনস্টেবল একটা পানির বোতল এভাবে হাতের জারি রয়েছে। তাহলে এই জিনিসটা গোটা পৃথিবী satellite media, online media, print media এটা কি দেখা যায় নাই? কথা বলেন না, দেখা গেছে কিনা? যাওয়ার পরে এতের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে না? আরে এতের কথা বাদ দেন, যারা পিটাইছে তাদের ভিডিও ফুটেজ স্পষ্ট গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে পর্যন্ত এখন গ্রেফতার করতে পারে না। তাইলে বুঝেন যে পারেতে তলে তলে টেম্পু চালায়, আমাদের মানুষগুলো আমাদেরকে রেডি করতে হবে, ঠিক না? আমরা যদি আমাদের মানুষ রেডি করতে না পারি তাইলে এরকম আজীবনেই শুধু গোলামি করবো রাসুলুল্লাহ না, এই বিভিন্ন ধর্মের বলে, বুঝছেন?